আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দেখব নগদ যে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা মিনি স্টেটমেন্ট দেখতে পারবো। তো এই জন্য আমাদের যে নগদ অ্যাপের একদম নিচে লেনদেন আছে সেখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পরেও যদি ঠিকভাবে না আসে, যদি এরকম করে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, পরবর্তীতে দেখাবে পুনরায় চেষ্টা করুন। তো আমরা কিভাবে চেষ্টা করব? এটা সমস্যা হচ্ছে নগদের সার্ভারের সমস্যার জন্য। তো আমরা এখন অন্য একটা পদ্ধতিতে দেখব, সেটা হলো ডায়াল করে। তো চলুন ডায়াল করে আমরা কিভাবে দেখতে হয় সেটা দেখি।
আমরা ডায়াল অপশনে গিয়ে *167# ডায়াল করব। তারপর যে 7 নাম্বার অপশনটা আছে মাই নগদ, সেটা ক্লিক করব। তারপর সেন্ড করব। তারপরে 2 নাম্বার মিনি স্টেটমেন্ট, এটাতে ক্লিক করে সেন্ড করব। এখন আমার নগদ যে পিন নাম্বারটা আছে 4 ডিজিটের, সেটা দিব। দেওয়ার পরেই আমরা আমাদের স্টেটমেন্ট দেখতে পারবো। তো এই ছিল আমার স্টেটমেন্ট। যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় যেতে চাই তাহলে স্টার চাপতে হবে। আমি এই মাসে সর্বমোট 6টি লেনদেন করেছি। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।